আপনারা জানেন, রাজ্যে সরকারি অ্যাসেসমেন্ট অনুসারে প্রায় 14,247 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে সরকারিভাবে আমাদেরকে জানানো হয়েছে। তো 4 তারিখ আমাদের অ্যাসেম্বলি শুরু হয়। মুখ্যমন্ত্রী 4 তারিখ দিল্লিতে যান। 5 তারিখ বিকেলবেলা 4টে নাগাদ উনি আসেন। সেদিন প্রায় 9টা 9:30টা অবধি আমাদের অ্যাসেম্বলি চলে। পরের দিন 11টার সময় অ্যাসেম্বলি হয়। অর্থাৎ কোনো এই 5 এবং 6 মধ্যে কোনো ধরনের ক্যাবিনেট মিটিং অনুষ্ঠিত হয়নি। মুখ্যমন্ত্রী শেষের দিনে 564 করোড় টাকা, 564 কোটি টাকার একটা প্যাকেজ বন্যা এবং ধসের কারণে উনি ঘোষণা করেছেন। অর্থাৎ পুরো কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে এই 564 কোটি টাকার উনি ঘোষণা দিয়েছেন, যেটা মারাত্মক অনিয়ম এবং বেআইনি। আমাদের টাকা, বাজেটের টাকা কোন খাতে কি খরচা হবে না হবে সেটা আপনারা জানেন, অ্যাসেম্বলিতে সেগুলো পাশ করানো হয়। এখন টাকা যদি কোথাও ডেভিয়েট করতে হয়, ডাইভার্ট করতে হয় কোনো খাত থেকে, কোনো head of account থেকে, অতি অবশ্যই কাউন্সিল অফ মিনিস্টার্সের মঞ্জুরি অত্যন্ত জরুরি হয়। সেই জায়গায় আমি খোঁজ নিয়ে, মহাকরণে খোঁজ নিয়ে দেখেছি যে 5 তারিখ উনি যখন ফিরে এলেন, তারপরে এবং 6 তারিখ বিধানসভা আরম্ভ হওয়ার আগে কোনো ধরনের ক্যাবিনেট মিটিং ছিল না। কাজেই কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে যখন উনি, আমি যেদিন উনি এলেন 5 তারিখ, যখন আমি বললাম যে আপনি গেছেন, আমরা ভেবেছিলাম বন্যা এবং ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্যের package central government থেকে ঘোষণা করা হবে, কিন্তু আমরা দেখলাম আশ্চর্যের সাথে আপনি যারা উগ্রবাদ থেকে স্বাভাবিক জীবনে যারা ফিরে আসার জন্য সংকল্প নিয়েছেন, তাদের জন্য 250 কোটি টাকার একটা প্যাকেজ আপনি ঘোষণা করলেন। এই কথাটা বলার তড়িঘড়ির পর উনি মুখ্য সচিবকে নিয়ে, কারণ উনি কাউন্সিল অফ মিনিস্টার্সদের অ্যাভয়েড করা কি কারণ আমি জানি না, কাউন্সিল অফ মিনিস্টার্সকে অ্যাভয়েড করে চিফ সেক্রেটারির অ্যাডভাইস অনুসারে উনি এই কাজটি করলেন। এটা আমি মনে করি শুধু বেআইনি নয়, council of minister যারাই রয়েছেন, বিন্দু মাত্র যদি আত্মসম্মান বোধ থেকে থাকে, আমি জানা নেই, আমার জানা নেই তারা প্রশ্ন করেছেন কিনা। আমার অনুরোধ থাকবে, মুখ্যমন্ত্রীর কাছে সবাই একযোগে গিয়ে কৈফিয়ত তলব করা যে কেন কাউন্সিল অফ মিনিস্টার্সকে বাইপাস করে এই ধরনের একটা সিদ্ধান্ত ওনাকে নিতে হলো। এখন 564 কোটি টাকা ঘোষণা উনি করেছেন। এই মুহূর্তে আমাদের প্রাথমিকভাবে যেটা দরকার আমাদের, যে ক্ষতিগ্রস্ত পরিবারদের কাছে টাকা ক্যাশ চলে যাওয়া। এই যে 564 কোটি টাকা উনি ঘোষণা করলেন, এর মধ্যে থেকে পাওয়ার ডিপার্টমেন্ট 100 কোটি টাকা, পিডাব্লিউডি ডিপার্টমেন্ট 200 কোটি টাকা, মানে 300 কোটি টাকা শুধু ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং, রাস্তা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে, অবশ্যই এগুলোকে মেরামত করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রাইমারি আমাদের যে লক্ষ্য বিষয়বস্তুটা ছিল, যারা ক্ষতিগ্রস্ত হলেন তাদের কাছে, বিশেষ করে কৃষক, কৃষিজীবী, চাষি, মৎস্যজীবী, যারা পশুপালন করে, তাদের কাছে টাকাটা পৌঁছানোর অত্যন্ত জরুরি ছিল। এখন সেই জায়গায় আমি দেখলাম এগ্রিকালচারে মাত্র 15 কোটি টাকা, হর্টিকালচারে মাত্র 5 কোটি টাকা, অর্থাৎ দুটো মিলে আমি 20 কোটি টাকা। এবং ফিশারি, এই দুটোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি, মাত্র ফিশারির মধ্যে মাত্র 10 কোটি টাকা। আমি সাংবাদিক বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আমি বারংবার বিধানসভা অধিবেশনে এবং not only that, সর্বদলীয় মিটিংয়ে সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে বারবার যে কোন দপ্তরে কি অ্যাসেসমেন্ট, কি ক্ষতি হলো, আলাদা আলাদাভাবে হিসাবটা আমরা চাই। এই যে আপনারা অ্যাসেসমেন্ট করেছেন 14,247 কোটি টাকা, কোন দপ্তরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানার জন্য আমরা বারংবার সর্বদলীয় মিটিংয়ে এবং অ্যাসেম্বলির ভেতরে আমরা দাবি জানিয়েছি, কিন্তু কর্ণপাত করলে না। আজ অবধি আমরা লেজিসলেচার যারা, এবং ত্রিপুরার মানুষ, সাংবাদিক বন্ধুরা, আপনাদের মধ্যে ত্রিপুরার জনগণ জানতে পারেনি যে মৎস্যজীবীরা কি পরিমাণ ক্ষতি হয়েছে, কৃষক ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, চাষি ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, এআরডি ডিপার্টমেন্টের যারা পশুপালন করে জীবিকা অর্জন করে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, আজ অবধি কিন্তু আমরা কেউ জানতে পারলাম না। কাজে এই যে প্যাকেজের পর 564 কোটি প্যাকেজের মধ্যে যে সমস্ত ডিস্ট্রিবিউশন করা হয়েছে, এটা আমি বলবো জনগণের কোনো কাজে লাগবে না। এটা যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ছিটেফোঁটা টাকাও পাবে না। ডাবল ইঞ্জিন সরকারের কাছে আমার প্রশ্ন, গত মাসের 20 তারিখ আর আজকে হচ্ছে 10 তারিখ, অর্থাৎ প্রায় 21 দিন, 21 দিন চলে গেল। দাবি মোতাবেক জাতীয় বিপর্যয় ঘোষণা করা করলেন না, স্পেশাল প্যাকেজ দেওয়া করলেন না, সব ছেড়ে দিন। আজকের তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা 1 টাকা আমরা পাইনি, এক নয়া পয়সা পাইনি। যে 40 কোটি টাকা অমিত শাহ ফ্লাডের 3-4 দিন পর যেটা পাঠানো হয়েছিল, সেটা প্রতি বছর আমরা SDRF, State Disaster Relief ফান্ডে আমরা প্রতি বছর পেয়ে থাকি। এই বছরের টাকাটা ওনারা শুধু অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দিয়েছেন, এটুকুই। এছাড়া 1 টাকা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা পাইনি। কাজেই এই লজ্জাকর ঘটনাটা ঢাকতেই মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে বেআইনিভাবে এরকম একটা ঘোষণা দিলেন ক্যাবিনেটকে ডিঙিয়ে। আমরা কি দেখলাম? অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রী 250 কোটি টাকার, যারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে তাদের জন্য, তাদের পুনর্বাসনের জন্য উনি ঘোষণা দিয়েছেন। আমার আজকে জিজ্ঞেস, যারা উগ্রবাদের বিভিন্ন শিবিরে রয়েছেন এখনো, কই তাদের জন্য তো কোনো প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না। কাঁটা তারের বেড়া দেওয়ার প্রেক্ষিতে যে সমস্ত হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হলেন, যাদের জোতের জমি, বাড়ি, ঘর কাঁটা তারের ওপারে পড়েছে, তাদের প্যাকেজের ব্যাপারে তো 1 টাকা খরচা করতে, 1 টাকা আদায় করে আনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে আমরা দেখলাম না, না বর্তমান সরকার, না আগেকার সরকার, না বর্তমান সরকার, না আগেকার সরকার, কাউকে আমরা দেখলাম না এই ডিসপ্লেস যারা স্থানান্তরিত, এদের সেটেলমেন্ট করেছেন, আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে। কিন্তু আমার রাজ্যের স্থায়ী বাসিন্দাদের, যারা born and brought up, যুগের পর যুগ ধরে যারা বসবাস করে আসছে, তাদের বেলায় তো 1 টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে আমরা দেখলাম না। কাঁটাতারের ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য তো আমরা এই ব্যাপারে বিজেপি সরকার কতটা উদাসীন। আর এরা বলে বাঙালি হিন্দুদের কথা এদের মুখে শোভা পায় না। কারণ যদি আমরা মনে করি, আমরা যদি দেখি আসামে বাঙালি হিন্দুদের অবস্থান করুণ চিত্র, কাজে এদের মুখে সমস্ত জিনিসগুলো শোভা পায় না। আমি আজকে বিনম্রতার সাথে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে আমি জিজ্ঞেস করতে চাই, মার্চের 2 তারিখ কেন্দ্রীয় সরকারের লগে তথাকথিত একটা চুক্তিতে আপনারা স্বাক্ষরিত করেছিলেন, বলেছিলেন 6 মাসের মধ্যে আপনাদের যে ডিমান্ডগুলো সেটা কেন্দ্রীয় সরকার পূর্ণ করবে, আপনাকে আশ্বস্ত করেছে। এটার এই 6 মাস এক্সপায়ারি হয়েছে সেপ্টেম্বরের 2 তারিখ। আপনি 5 তারিখ জম্পুইজলা বিভিন্ন জায়গায় গিয়ে বললেন পটকা ফোটানোর জন্য তৈয়ার থাকতে। আপনি 5 তারিখ দিল্লিতে গিয়ে একটা ঘোষণা দেবেন। এখন এক্সট্রিমিস্ট সেটেলমেন্টটাই যদি আপনার ডিমান্ডের মধ্যে এটাই যদি মূলত হয়ে থাকে যে এই extremist settlement surrender, জানি না, এখন স্বাভাবিক আমার প্রশ্ন উঠতে শুরু করেছে যে এই যে 250 কোটি টাকার প্যাকেজ ঘোষণা করলো, কি arms and ammunition, কি হাতিয়ার লে ডাউন করেছে কিংবা তারা লে ডাউন করবে সরকারের কাছে, তার উপর ভিত্তি করেই তো একটা অ্যাসেসমেন্ট করা হয়। 250 crores of rupees, নয়তো কালকে আরেকটা section of people Bangladesh ওপারে গিয়ে এই ধরনের ক্রিয়াকর্মগুলো করে তারা আবার কয়েক বছর বাদে আবার সেটেলমেন্টে আসবে। This will be a never ending process, a continuous process.
রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন, ব্যক্তিগত কিছু স্বার্থ চরিতার্থ করছেন আপনি। ব্যাংক থেকে 1400, আমি ওই বাড়ির চাবি আমি চাইবো না। এটা হচ্ছে new addition to what I have stated in the floor of the Sonamura থেকে বিলোনিয়া বরপাথারি একটা রাস্তা, হেলথ, 200 বেডেড, 192 কোটি টাকা। ডেন্টাল কলেজ 204 কোটি টাকার। এই কাজটা দরপত্র আহ্বান করেছে, জমা পড়েছে। এর মধ্যে পার্টিসিপেট করেছে Civil Engineers Enterprise Private Limited, আরেকটা হচ্ছে ত্রিবেণী, এটা কলকাতার Civil Engineers Enterprise Private Limited, কলকাতার একটা এজেন্সি। খুব সম্ভবত ওই যে নাইটেঙ্গেল, আমাদের ত্রিপুরা ভবনের পাশে যে নাইটেঙ্গেল যে একটা হাসপাতাল, এই হাসপাতালের মালিক হচ্ছে এটার, মানে কর্ণধার। আরেকটা হচ্ছে গুয়াহাটি বেস ত্রিবেণী কনস্ট্রাকশন লিমিটেড। এবং ম্যাকিন্টশ বার্নের মতো নামি কোম্পানিকে বলা হয়েছে, তোমাদেরকে পরে কাজ দিব, তোমরা পার্টিসিপেট করো, কিন্তু এদেরকে সাপোর্ট করে দাও। আজকে বলে যাচ্ছি, এই যে দুইটা কোম্পানি, এই যে এখন কি অবস্থায় আছে? অবস্থাটা এই, এখন শুধু টেকনিক্যাল বিড খোলা হয়েছে। এই দুইটা কাজে টেকনিক্যাল বিড খোলা হয়েছে, ফিনান্সিয়াল বিড এখনো খোলা হয়নি। আমি চৈতের গীত মাঘে গেয়ে যাইতেছি। এই দুইটা কোম্পানির মধ্যে একটা একটা কাজ তারা বন্টন করে নেব এবং হাই রেটে কাজ অ্যাওয়ার্ড হইব। This is the extent. এবং ওএসডির গুয়াহাটিতে ইদানিং যাওয়া এবং ওএসডির কলকাতাতে ইদানিংকালে যাওয়া ইঙ্গিত বহন করে এই কাজের সাথে।
এবং দেখবেন, মিলিয়ে নেবেন, এই দুটো কোম্পানি ম্যাকিনটোশ বার্ন কাজ পাবে না, এই দুটো কোম্পানি। এবং আমি জানি কি হয়েছে না হয়েছে। ওই যে পার্সেন্টেজের কথা অ্যাসেম্বলিতে উল্লেখ করেছিলাম, that percentage has already been taken. মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, still if you don't act, এরপরও যদি আপনি সঠিকভাবে তার কোনো অ্যাকশন না নেন এবং এই ওএসডিকে এখান থেকে উৎখাত না করেন, I will personally go to the union. আমি চেষ্টা করব প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করা, আমি চেষ্টা করব হোম মিনিস্টার সঙ্গে দেখা করা, এবং I will officially lodge a complaint. I'll ask the PCC president to write a letter, and I too will write a letter citing all these gross anomalies. আমার রাজ্যের টাকা, এবং দেখলেন তো এই রাস্তা বলেন, এই হাসপাতালগুলো বলেন, সব বাইরের কোম্পানি লুটপাট করে নিয়ে যাচ্ছে। আমার রাজ্যের সিপিডব্লিউডি কন্ট্রাক্টরসরা এলিজিবল, তাদেরকে বলা হয়েছে no one should participate. How? কারণ সুবিধা কি? খবরটি আউট হয়ে যায়, বাইরের কোম্পানি হইলে একটু চাপা থাকবো, চাপা রইছে নি? এখন চাপা রইছে নি আর? তো এইরকম ভাবে ন্যাক্কারজনক ভাবে করাপশনকে মদত দিতেছে। আরেকটা ইস্যু, সারা রাজ্যে একটা ললেসনেসের একটা খবরের কাগজ, সোশ্যাল মিডিয়া দেখলেই খুন, জখম, রাহাজানি, সাংবাদিক পেটানো, হ্যাঁ, বাড়ি ঘরে, নিরীহ মানুষের বাড়ি ঘরে পেটানো। এই তো গত পরশুদিন আপনাদের মধ্যে চারজনকে বেধড়ক মারধর করা হয়েছে জিবি আশপাশ এলাকায়। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস গভীরভাবে আমরা নিন্দা জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি, এবং এরাই হচ্ছে ভারতীয় জনতা পার্টির অ্যাসেট, হীরার টুকরো। যে রাজ্যের মধ্যে সাংবাদিক মায়েরা, বোনেরা, তারা সুরক্ষিত না, সেই জায়গায় আম জনসাধারণ কি অবস্থা ভালো করে বুঝতে পারছে। জিআরবিটি নিয়ে একটাই প্রশ্ন আমাদের আজকে, গতকালকেও আমাদের যুব কংগ্রেস ভাইয়েরা, বন্ধুরা আন্দোলন সংগঠিত করেছেন, ডাইরেক্টরের সঙ্গে কথাবার্তা বলেছেন।
যে এর মধ্যে প্রচুর গাঁড়াকল রয়েছে। কি ডিমান্ড করে এসছে এরা? ডিমান্ডটা এই করেছে যে নাম্বার 1, রিটেন এর যে রেজাল্ট, রিটেনের রেজাল্টটা আলাদাভাবে প্রকাশ করো, নাম্বারগুলো দাও। মৌখিক যে পরীক্ষা, মৌখিক পরীক্ষারও রেজাল্টটা আলাদাভাবে দাও। একটা নমুনা শুধু, আমি শুধু অনেকগুলো, অনেক তো খবর আসে। 1424 সিরিয়াল নাম্বার, এই জেআরবিটির রেজাল্ট, একটা ক্যান্ডিডেট, তার নামটা নাই বললাম, 1424, সে হচ্ছে ওবিসি, তার রেজাল্ট বেরিয়েছে এসসির মধ্যে, সে হচ্ছে ওবিসি ক্যাটাগরির, আর রেজাল্টের নাম এসছে ওর এসসি ক্যাটাগরির। মানে ওকে পাইয়ে দিতে হবে। কি করা যায়? ওই এসসি হিসেবে দেখিয়ে এসসির কোটা এভেল করে তাকে পাইয়ে দাও। এটা হচ্ছে দক্ষিণ জেলার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের। আর কি দাবি করেছি আমরা? যে যারা এতগুলো বের করেছেন, অনেকে প্রায় আমার ধারণা, ব্যক্তিগত ধারণা, হাজার খানেকের মতো লোক জয়েন করবে না। ইতিমধ্যে এরা গ্রুপ সিতে চলে গেছে একটা বিরাট অংশ, বিরাট অংশ বহিরাজ্যের, এরা আসবে না। কাজে ওয়েটিং লিস্ট বের করো। ওয়েটিং লিস্ট থাকলে letter of appointment শেষ দিন যখন জমা দেবে, তখনই বেরিয়ে আসবে এতজন জমা পড়েনি। তারপরে তোমরা নেক্সট সিরিয়াল থেকে শুরু করে তোমরা তাদেরকে সুযোগ করে দাও। আরে কারা পেল? এই রাজ্যের ছেলে মেয়েরাই তো পেল। সবাই তো তাকিয়ে থাকে একটা বুক ভরা আশা নিয়ে যে হয়তোবা দীর্ঘ প্রতীক্ষার পর একটা ভালো খবর কিছু আসবে। আমি সরকারের কাছে অ্যাসেম্বলিতে বলেছি, আমার যুব কংগ্রেসের এরা আন্দোলনও সংগঠিত করেছে। আজকেও প্রদেশ কংগ্রেসের ভবন থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি এই ওয়েটিং লিস্ট বার করার জন্য। আরেকটা খুব সেন্সিটিভ, এর বেশি আমাকে আপনারা কিছু জানার চেষ্টা করবেন। অবশ্যই না, আমরা তো একটা সেন্সিটিভ একটা বিষয়বস্তু নিয়ে একটা চিঠি মাননীয় প্রদেশ কংগ্রেস সভাপতি আজকে মুখ্যমন্ত্রীকে লিখেছেন। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তো বিষয়বস্তুটা এর মধ্যেই আপনারা বুঝে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, আশা করি ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দয়া করে আমার এই বার্তাটি পড়বেন। আশা করি আপনার ব্যক্তিগত ইমেজ এবং দলের ভাবমূর্তি তাতে অক্ষুণ্ণ হবে না। গত দুদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমার কাছে আপনার দলের দুই সক্রিয় সদস্যের নৈতিক পতনের বিভিন্ন ছবি এবং ভিডিও আসছে। বিষয়টি খুবই লজ্জার। আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ, না, আপনি শুনে আহত হবেন যে দুজনের সম্পর্কে অভিযোগ, তাদের মধ্যে একজন ধলাই জেলার সভাধিপতি এবং আরেকজন সালামা পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। পাবলিক ফিগার হিসেবে দুজনকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে দায়িত্ব তাদের কাছে অর্পিত হয়েছে দলের তরফে, তা প্রতিপালন করার কোনো অধিকার তাদের দুজনের নেই। আমার অনুরোধ যে বা যারা ওই দুজনের চারিত্রিক দিকটির ভিডিও করে ছবি তুলে নানা দিকে দিয়ে দিচ্ছে, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করুন। কি ছবি বা ভিডিও তা আপনাকে পাঠাতে রুচিতে বাধছে। আপনি ব্যক্তিগতভাবে চাইলে না হয় দেখানো যাবে। আগামী 48 ঘন্টার সময় যথেষ্ট, এর মধ্যেই আপনাকে ব্যবস্থা নিতে হবে। না হলে আমরা দলীয়ভাবে যা করা করব। ধন্যবাদান্তে, আশিস কুমার সাহা। They have lost all moral rights. যখন কৈতুর বাজার এবং দুর্গানগরের জায়গায় বাড়িঘর দাউ দাউ করে জ্বলছিল, লুটপাট চলছিল অবাধে, তখন ভারতীয় জনতা পার্টির অফিসে বসে সব চিন্তাবিদরা বসে তারা সিলেকশন করলেন কে চেয়ারপারসন হবে, কে জেলা সভাধিপতি হবে, কে প্রধান হবে, কে উপপ্রধান হবে, কে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন হবে। এর মধ্যে এক মার্ডার কেসের আসামি যে 3-4 মাস জেল খেটে বেরিয়েছে, তাকেও হয়েছে, তাকেও করা হয়েছে পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন। এখানে দুজন, যে দুজনের কথা উল্লেখ করলাম, খুব নোংরা ছবি আজকে আশিসবাবুর কাছে ঘুরে ঘুরে এসছে। আমার বক্তব্য হচ্ছে, এরা মহিলা। Has to resign, let replacement be there. এবং যারা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার সাথে যারা জড়িত, তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক
ক্ষেত্রে কোনো ধরনের কলঙ্ককে এটা ঢাকার যদি প্রচেষ্টা হয়, তাহলে জনসম্মুখে সেগুলিকে নিয়ে আসতে হবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির সম্পাদক পদে সারা দেশেই কংগ্রেস কমিটি পরিবর্তন হয়েছে। আমাদের রাজ্যে যিনি নতুনভাবে দায়িত্বভার গ্রহণ করেছেন সেক্রেটারি ইনচার্জ রূপে ক্রিস্টোফার তিলক, উনি তামিলনাড়ু থেকে এই সেক্রেটারি পদে আমাদের রাজ্যে উনি আজকে সন্ধ্যার বিমানে আসছেন এবং আগামীকাল এবং পরশু এই দুদিন উনি রাজ্যে অবস্থান করবেন। সংগঠনের বিভিন্ন পর্যায়ে উনি সমস্ত নেতৃবৃন্দদের সঙ্গে মিলিত হবেন। প্রদেশ কংগ্রেস কমিটি, আমাদের বিভিন্ন শাখা সংগঠন, আমাদের বিভাগ সেলগুলির নেতৃত্বের সঙ্গে উনি আলোচনা করবেন এবং প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে যে বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিয়েছি, সেগুলি সম্পর্কেও বিস্তারিতভাবে উনি এই দুদিন সমস্ত বিষয়ে আলোচনাক্রমে আবার পরবর্তী পর্যায়ে উনি আপনাদের মুখাপেক্ষি হবেন। তো উনি আগামীকাল প্রদেশ কংগ্রেসের সভায় থাকবেন। আজকে সন্ধ্যার বিমানে আগরতলায় এসে পৌঁছচ্ছেন। এই দুদিনের সফরসূচিতে উনি রাজ্যের সাংগঠনিক বিষয়, বন্যা কবলিত মানুষের বর্তমান কি অবস্থা এবং রাজ্যে জুড়ে যে একটা সাম্প্রদায়িক উস্কানিমূলক ঘটনা আমরা যেটা শাসক দলের ষড়যন্ত্রে শিকার হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষ, জাত সম্প্রদায়ের মানুষ, সেগুলিকে দেখে একটা রিপোর্ট তুলে ধরার জন্য উনি আসছেন। আমি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে ওনার এই সফরসূচি আপনাদের জ্ঞাতার্থে আমরা রাজ্যবাসীর সম্মুখে তুলে ধরলাম এবং আগামী দিন আপনাদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ। Christopher Tilak, Christopher, Christopher, CHRI O, হ্যাঁ, আজকে আইতেছে, আজকে চেন্নাই থেকে।